নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি বনে বনে শাখে শাখে উঠিয়াছি ডাকি দোয়েল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস গে গে পাপিযার নাহি মিটে আশ করুণ মিনতি স্বরে অশ্রান্ত কোকিল অন্তরের আবেদনে ভরিছে নিখিল কেহ নাচে কেহ গায় উড়ে মত্তবধ ফিরিয়া পেয়েছে যেন হারানো জগৎ পাখিরা জানি না কেহ আজি বর্ষ শেষ বকবৃদ্ধ কাছে নাহি শুনি উপদেশ যতদিন এ আকাশে এ জীবন আছে বরসের শেষ নাহি তাহাদের কাছে মানুষ আনন্দহীন নিষিদিন ধরি আপনারে ভাগ করে খানা করি